আসসালামু আলাইকুম। আজকে আমি একটা শাপলা ফুল আঁকাবো। তার জন্যে আমি প্রথমে চাঁদ আর নিচে একটা বিন্দু দিয়ে দিলাম, তারপর সমান সমান করে বিন্দু দিয়ে দিচ্ছি এক এক করে। বিন্দু দেওয়া শেষ। এখন আমি চাঁদা দিয়ে এইভাবে বিন্দু বরাবর দাগ দিয়ে দিব একটা। তারপর এই পাশেও একই রকম করে দাগ দিয়ে দেব বিন্দু পর্যন্ত। দাগ দেওয়া শেষ। এখন আমি এইভাবে এখান থেকে যে কটা বিন্দু দিয়েছি সবগুলা থেকেই দাগ দিয়ে নেব। এক এক করে সব এই পাশেরটা দেওয়া শেষ। এখন আমি ওই পাশে দেব। এই পাশে আরেকটা কলি দিয়ে দিলাম। এইভাবে এই পাশেও একই রকম করে দিয়ে দেব। দেওয়া শেষ। এখন আমি চাঁদা দিয়ে ফুলের পাপড়িগুলা দিয়ে দিচ্ছি এক এক করে সবগুলা দাগ থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে এই পাশেও দিয়ে দিলাম। তারপর এটার থেকে এখানে, এটার থেকে এখানে দিয়ে দিলাম। তারপরে মাঝখানে একটা দিয়ে দিলাম। ওখানে একটুখানি মোটা হয়ে গেছিলো পাপড়িটা, একটু ছোট করে দিলাম। তারপরে নিচের যে এটাকে কি বলে এটা দিয়ে দিলাম।